আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অবশ্যই দেখে বুঝে গেছেন আমি আজকে আপনাদেরকে কি রেসিপি করে দেখাবো। জি ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে বিফ স্টেক করে দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে।
স্টেকের জন্য প্রথমে আমি গরুর মাংসের চাপ থেকে এই যেভাবে পাতলা করে কেটে নিয়েছি। আমি বেশি মোটা করিনি, হাফ ইঞ্চির মতো মোটা করেছি। যেভাবে আমি দেখেন। তো এখন এগুলোকে আমি কিচেন ন্যাপকিন দিয়ে ভালো করে চেপে চেপে পানিটা মুছে নিচ্ছি। এই যে আমি এভাবে এভাবে চেপে চেপে সবগুলোকে মুছে নেব। উল্টে পাল্টে একদম শুকনা শুকনা করে মুছে নিতে হবে। এমনভাবে মুছতে হবে যাতে পানি না থাকে। পানি থাকলে ভাজার সময় পানি ছেড়ে যাবে। আমি একটা টিস্যু ফেলে দিয়ে বা আবার অন্য একটা নিলাম। খেয়াল রাখতে হবে এর সাথে যেন টিস্যু লেগে না থাকে। এই যে আমার একটা খুব ভালোভাবে পানি ঝরানো হয়ে গেল। আর এভাবে করে আমি সবগুলোকেই পানি শুকিয়ে নিচ্ছি। সেমভাবে আমি সবগুলো পানি শুকিয়ে নিয়েছি। গরুর মাংসের চাপের মধ্যে এখন আমি দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে ভালো করে মেখে নেব। মেখে উল্টে নিচ্ছি। এই পাশটাতেও দিব। আমি এখনই লবণ অ্যাড করব না, আমি কিছুটা সময় ম্যারিনেশন হতে দিব তাই। আর আপনারা যদি সাথে সাথে ভেজে নেন তাহলে সাথে সাথে লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিবেন। আমি লবণটা এখন দিব না, এখন লবণ দিলে পানি ছেড়ে যাবে। তো আমি একটু ঝাল ঝাল করার জন্য কিছুটা সময় গোলমরিচ দিয়ে ম্যারিনেশন করে রাখবো, আর ভাজার আগে লবণ দিয়ে দিব। এই যে একটা হয়ে গেছে। আমি সেমভাবে অন্যগুলাতেও দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এই যে আমার সবগুলো মাংসের চাপ গোলমরিচে করা হয়ে গেছে, মাখানো হয়ে গেছে। আমি এখন এগুলোকে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। ম্যাশ পটেটোর জন্য আমি এখানে 3টা আলু নিয়েছি, এগুলোকে ছিলে টুকরো টুকরো করে নিচ্ছি। আলুগুলোকে এভাবে টুকরো করে নিয়েছি, আর সাথে আমি 3 কোয়া রসুনও দিয়ে দিয়েছি। এই যে এখন এগুলোকে ধুয়ে সেদ্ধ করে নিব। ম্যাশ পটেটোর জন্য আলুগুলো আমি ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি, বেশ অনেকটা পানি দিয়েই সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করা পটেটোর পানি একদম কমে গেছে। এখন আমি পানিগুলো ঝরিয়ে নেব। হয়ে গেছে। এখন আমি চুলোতে দিয়ে দিচ্ছি এক্সট্রা যে একটু পানি আছে সেগুলো টেনে যাওয়ার জন্য। আলুর পানি টানিয়ে নিয়েছি। এখন পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি।
হয়ে গেল আমার পটেটো ম্যাশ করা। এখানে আমি অ্যাড করে দিচ্ছি 3 কিউব বাটার, হাফ কাপের মতো দুধ দিয়ে দিলাম, এক চা চামচ, সরি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। তৈরি হয়ে গেল আমার ম্যাশ পটেটো। এখন আমি স্টেকটা ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি, এখন আমি এখানে স্টেকটা দিয়ে দিলাম। একদম চুলার আঁচটা হাই হিট থাকবে, হলেই এরকম সিজলিং শব্দ হবে। আর প্রতি আধা মিনিট পর পর উল্টে দিতে হবে। পর আমি উল্টে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বাটার, আরও দিয়ে দিব কয়েক টুকরো রসুন। এই যে বন্ধুরা, হয়ে গেল আমার বিফ স্টেক আর ম্যাশ পটেটো। তো আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখেন ভিতরটা কি সুন্দর জুসি জুসি ভাব আছে। আমি একদম পিঙ্ক পিঙ্ক রাখিনি, কারণ একদম পিঙ্ক পিঙ্কটা আমার কাছে কেমন কাঁচা কাঁচা গন্ধ লাগে, এরকম করে নিয়েছি। আপনারা যদি পিঙ্ক খেতে চান তাহলে আরেকটু কম ভাজলেই হবে। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।